আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের ছয় নং পৃষ্ঠার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এর পূর্বের ভিডিওতে আমি পাঁচ পৃষ্ঠার নিচের দিকে যে তিন নম্বর সংখ্যায় লেখো, এখানে পাঁচটি অঙ্ক ছিল, এই অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ছয় পৃষ্ঠায় দেখব কি আলোচনা করা হয়েছে এবং নিচের যে এখানে এক ও দুই নং আছে, চার নম্বরের এক ও দুই নং, এখানকার অঙ্কগুলো আমরা করার চেষ্টা করব, দেখি কতদূর করতে পারি। তো প্রথমে দেখো, এখানে যেটা বলা হচ্ছে যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এর পূর্বে কিন্তু আমরা লক্ষ পর্যন্ত ছক দেখেছিলাম, দেখে আমরা অঙ্কগুলো করেছি। তো আমাদের আলোচনা কিন্তু ছিল এই যে এইখানে বলা হয়েছিল যে ছয়, সাত ও আট অঙ্কের সংখ্যা। দেখো তো এইখানে আমরা এই ছয় নম্বর পৃষ্ঠাতে এসে দুই, চার, ছয়, এখানে আট অঙ্কের একটা সংখ্যা কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে আট অঙ্কের সংখ্যা যেহেতু এটা একটা আট অঙ্কের সংখ্যা, তাহলে এটা পড়লে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এতজন শিক্ষার্থী দুই হাজার তেরো সালে বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়েছে। তুমি সংখ্যাটি কিভাবে পড়বে? অর্থাৎ সারা বাংলাদেশে এটা একটা তথ্য, সারা বাংলাদেশে দুই হাজার তেরো সালে এতগুলো শিক্ষার্থী প্রাথমিক বিদ্যালয়ে পড়েছে আর কি। অনেক শিক্ষার্থী, আমিও তাদের একজন, যেহেতু তারা পড়ছে, তোমরাও পড়ছো, তুমিও তাদের একজন, এটা বলছে। এবার মনে হচ্ছে আমাদের আরো একটি স্থান প্রয়োজন। এ বলছে কি, এবার আমাদের আরো একটি স্থান প্রয়োজন। অর্থাৎ এর পূর্বে আমরা এই নিযুত পর্যন্ত আমরা দেখেছি। তো এখন এটা যেহেতু আলোচনা করা হচ্ছে, আমরা এই নতুন স্থানের জন্য কোটি ব্যবহার করি। এক কোটি হলো দশ নিযুত। দেখো এইখানে একক, দশক, শতক, হাজার, হ্যাঁ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এক কোটি হলো দশ নিযুত। এখানে এই একটা জিনিস আমাদের একটু খেয়াল করতে হবে। দেখো, যখন আমরা পড়ছিলাম যে এক এক অযুত সমান কি দশ হাজার, তারপরে বলছিলাম যে এক নিযুত সমান কি দশ লক্ষ, এখন আবার বলছি কি দশ নিযুত সমান এক কোটি। অর্থাৎ এই যে ছকটা, এই ছকটা কিন্তু ভালোভাবে তোমাদের মনে রাখতে হবে। এই ছকটা মনে রাখলেই তুমি এই যে কোনো ধরনের যে সংখ্যাগুলো আছে আমাদের দেশীয় পদ্ধতির যে সংখ্যাগুলো, এগুলো তুমি পড়তে পারবে, লিখতে পারবে এবং উচ্চারণ করতে পারবে। আমরা যে কথা বলছি, আমরা কথা বলতে শিখেছি বাংলা ভাষাতে। বাংলা ভাষা কথা বলার জন্য যে আমাদের দক্ষতা দরকার, সেটা আমরা বানান করে উচ্চারণ করে বলতে পারি, পড়তে পারি। তো এখন একটা অঙ্ক লেখা আছে এই জায়গায়, এই অঙ্কটা কি হবে, কিভাবে আমরা পড়ব? হ্যাঁ, আমরা খুব ছোটবেলা থেকে শিখে আসছি এক এক, দশ দশ দুই, দশ দুই তিন, এইভাবে করতে করতে আমরা শিখেছি। তো যাই হোক, এখন চতুর্থ শ্রেণীতে তোমরা পড়ো। তো এইখানে এই যে এত বড় একটা সংখ্যা, এই সংখ্যাটাকে আসলে কিভাবে পড়তে হয়, আমরা কিভাবে পড়বো? এক নয় পাঁচ সাত আট এভাবে তো পড়বো না। এই পুরো যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমরা যেভাবে পড়তে পারি সেই জিনিসটাই আমাদের এখানে ছকের মাধ্যমে বোঝানো হয়েছে। এই ছকটা আমাদের মনে রাখলে আমরা সবগুলো এগুলো করতে পারবো। তো আমরা চলে আসি ছয় পৃষ্ঠার নিচের দিকে। দেখো চার নাম্বার, এখানে এক নাম্বারে বলছে উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো ও উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো। তাহলে আমরা দেখো আমরা কিভাবে করতে পারি এটা। এইখানে দেখো প্রথমে বলছে উচ্চ স্বরে পড়ো। তো উচ্চ স্বরে যদি পড়তে চাই, এখানে দেখো আমি প্রথম যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমি এই ছকে আমি বসাবো। ছকে যদি বসাই তাহলে প্রথমে দুই, তারপরে এখানে আছে সাত, তারপরে এখানে আছে নয়, তারপরে আছে চার, তারপরে আছে আট, তারপরে আছে পাঁচ, তারপরে আছে নয়, তারপরে আছে এক। এখানে এই যেটা বলা হচ্ছে আমাদের, দেখো এইখানে আমরা যে ছকটা ব্যবহার করেছি এই ছকটা এই মানে কিভাবে আমরা এই সংখ্যাটা পড়ব সেই বিষয়টাই আমরা এখানে আলোচনা করব। এবং এখানে যেহেতু বলা হচ্ছে যে উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো ও উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো। আমরা স্থানীয় মানও বের করব। তা আগে উচ্চ স্বরে পড়া, অর্থাৎ আমরা এটা পড়বো কিভাবে। তা পড়তে চাইলে আমি যে এখানে বসালাম, দেখো তো এখানে পড়া যায় কিনা। এখানে কোটি আছে, তাহলে কি বলবো আমরা? কোটির ঘরে যদি এক থাকে তাহলে কি বলবো? এক কোটি। এখানে নিযুত আর লক্ষ এইটা মিলে আমরা একসাথে লক্ষ পড়বো। তাহলে নিযুত আর লক্ষর ঘরে কি আছে? পঁচানব্বই, তাহলে কি বলবো? পঁচানব্বই লক্ষ। আবার হাজার এবং অযুতের ঘরে কি আছে? হাজার এবং অযুতের ঘরে আছে চুরাশি, তাহলে চুরাশি থাকলে আমরা এটাকে চুরাশি হাজার পড়বো। এরপরে এখানে কি আছে, শতকের ঘরে নয়, তাহলে নয় শতক, আর এখানে দশকের ঘরে সাত আর দুই, সাত দশ দুই বাহাত্তর। তাহলে কীভাবে পড়বো, এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয় শত বাহাত্তর। দেখো তাহলে আমরা পড়তে পারলাম। এইভাবে যদি এটাও পড়ি তাহলে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দুই কোটি পঞ্চাশ লক্ষ সাত হাজার চব্বিশ। এটা যদি আমরা বলি, এটাও যদি তোমরা এখানে বসাতে চাও তাহলে কিন্তু এটা বসিয়ে এটা বসিয়ে কিন্তু প্রমাণ করতে পারো যে এটা আমরা কিভাবে পড়তেছি। তো যাই হোক, আমরা তাহলে এটা উচ্চস্বরে পড়লাম। এখন আমরা এটা কি করবো, কথায় লিখবো, তারপরে আমরা স্থানীয় মান বের করবো। তো যাই হোক, এখন এখানে আমাদের এখানে সংখ্যা কত, মানে কতগুলো সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা সংখ্যা। তাহলে আমাদের এইখানে তাহলে আমরা কথায় যে সংখ্যাটা লিখবো তাহলে কি লিখবো, এক, আমরা লিখবো এক কোটি এক কোটি পঁচানব্বই পঁচানব্বই লক্ষ পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার চুরাশি হাজার নয় শত নয় শত বাহাত্তর। এ হয়ে গেল আমাদের কথায় লেখা। আর কথায় লেখা যখন শেষ, আমাদের কি করতে হবে এখন, স্থানীয় মান বের করতে হবে। স্থানীয় মান বের এর আগেও করছি আমরা, তাহলে দুইয়ের স্থানীয় মান দুই একক, তাহলে আমরা এখানে লিখব দুই। এরপরে পরের যে সংখ্যাটা আছে সেটা হলো সাত, তাহলে সাতের স্থানীয় মান সাত দশক, তাহলে সাত শূন্য। এরপরে সংখ্যা আছে নয়, তাহলে নয়ের স্থানীয় মান নয় শতক, নয় শতক তাহলে নয়শো। এরপরে আছে চার, তাহলে চারের চারের স্থানীয় মান চার হাজার, চার হাজার, চার হাজার। এরপরে সংখ্যা আছে আট, তাহলে আটের স্থানীয় মান কি হবে আট, আট অযুত, আট অযুত, আট অযুত, তাহলে আট অযুত সমান কি আশি হাজার হবে, যেহেতু এক অযুত সমান কি দশ হাজার। এরপরে আছে পাঁচ, তাহলে পাঁচের স্থানীয় মান হবে পাঁচ নিযুত, পাঁচ নিযুত।
তাহলে পাঁচ। এরপরে সংখ্যা আছে নয়, তাহলে নয়ের স্থানীয় মান হবে নয়, সরি এখানে অযুতের পরে লক্ষ হবে, আমি ভুল লিখে বলছি। তাহলে এখানে হবে পাঁচের স্থানীয় মান পাঁচ লক্ষ, পাঁচের স্থানীয় মান পাঁচ লক্ষ। এরপরে নয়ের স্থানীয় মান হবে নয় নিযুত, নয় নিযুত, নয় নিযুত অর্থাৎ নব্বই লক্ষ হবে। এরপরে একের স্থানীয় মান হবে এক কোটি। এখানে আরেকটা জিনিস একটু লক্ষ্য করবে, সেটি হলো যে আমরা যখন এক কোটি লিখব তখন এক দিয়ে সাতটা শূন্য দিলে এক কোটি হবে, ঠিক আছে? এটা একটু মনে রাখবে, তবে নিয়ম অনুযায়ী লিখলে পারবে, অসুবিধা নেই। এখানে তাহলে আমরা এই ছয় পৃষ্ঠার যে এক নাম্বার ছিল, এই এক নাম্বারের যে ছয় পৃষ্ঠা বলতে এখানে চারের যে এক নাম্বার, এই একের যে এক, এখানে দেখো এই প্রথম যে অঙ্কটি সেটি আমাদের এটা হয়ে গেছে। এর পরেরটা আমরা দেখব দুই নাম্বারটা। দুই নাম্বারটা এখানে যেহেতু আমরা উচ্চস্বরে পড়েছি তাহলে আমরা এটা লিখে ফেলি। এটা হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে দুই কোটি, দুই কোটি পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, দুই কোটি পঞ্চাশ লক্ষ সাত হাজার, সাত হাজার চব্বিশ, চব্বিশ, সাত হাজার চব্বিশ। এখন যেহেতু লেখা হলো তাহলে আমরা কি করব, এটাকে এটাকে আমরা করব এখন স্থানীয় মান বের করবো। তো স্থানীয় মান বের করতে চাইলে এখানে প্রথমে চার আছে, তাহলে চারের স্থানীয় মান চার একক অর্থাৎ চার। এরপরে আছে দুই, দুইয়ের স্থানীয় মান দুই দশক, তাহলে বিশ। এরপরে আছে শূন্য, তাহলে শূন্যের স্থানীয় মান শূন্য শতক শূন্য। এরপরে আছে সাত, সাতের স্থানীয় মান সাত হাজার। এরপরে আছে শূন্য, তাহলে শূন্যের স্থানীয় মান অযুত। এরপরে আছে আবার শূন্য, এই শূন্যের স্থানীয় মান লক্ষ, আচ্ছা লক্ষ। এরপরে পরের সংখ্যা যেটা আছে সেটা হলো পাঁচ, তাহলে পাঁচ এখানে হলো পাঁচ লক্ষর পরে কি নিযুত, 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 অর্থাৎ পাঁচ নিযুত। এরপরে আছে দুই, তাহলে দুইয়ের স্থানীয় মান নিযুতের পরে কোটি, দুই দিয়ে সাতটা শূন্য, তাহলে হয়ে গেল দুই কোটি। তাহলে এখন দেখো এখানে আমরা যেটা বলেছিল আমাদেরকে যে উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো। আমরা এই যে এখানে যে স্থানীয় মান নির্ণয়ের যে ছকটা দেখানো হয়েছিল সেটা আমরা কিন্তু এইভাবেই কিন্তু আমরা করেছি। হ্যাঁ, এখানে কিন্তু এটা করে দেওয়াই ছিল, তারপর আমি দেখালাম। এখন তোমরা এইভাবে যে টান দিয়ে দিয়ে করা হয়েছে, এই টান দিয়েও কিন্তু তোমরা করে দেখাইতে পারো। আমি লিখে দেখাচ্ছি এখানে তোমাদের, তোমরা কিন্তু এগুলোকে এভাবে টান দিয়ে দিয়েও করতে পারো। তো এর আচ্ছা এরপরে যেটা দেখব, এরপরে হলো যে দুই নাম্বার এখানে বলা হচ্ছিল যে অঙ্কে লেখো। তাহলে অঙ্কে লেখো, আমরা এখানে আগে পড়ে দেখি যে এখানে কি লেখা আছে। লেখা আছে এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারো। তাহলে দেখো এক কোটি বারো লক্ষ, আমরা যদি ছকটা ব্যবহার করি, দেখো ছকটা ব্যবহার করি তাহলে কিভাবে করতে পারবো। দেখো ছকটা যদি আমরা ব্যবহার করি, বলা হচ্ছে এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারো, এক কোটি, তাহলে কোটির ঘরে আমরা এক দিলাম। বারো লক্ষ বলছে, তাহলে লক্ষে আর নিযুতের ঘরে দিব বারো, বারো লক্ষ বলছে। তেরো হাজার, তাহলে অযুত আর হাজারের ঘরে দিব তেরো। তারপরে হচ্ছে ছয় শত আঠারো, ছয় শত এক দশ আট কি আঠারো, এক দশ আট আঠারো, এই হয়ে গেল এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারো। তাহলে আমরা এটা কথায়। এরপরে বলছে দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই, দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই, তাহলে দুই কোটির ঘরে দুই, দুই কোটি, এরপরে বলছে দুই লক্ষ, তার মানে এখানে কি লাগবে শূন্য। কেন শূন্য দিলাম? যখন এই মানে দশের মানে নয়ের উপরে, নয়ের চাইতে বড় সংখ্যা হবে তখন এই দুই ঘরে তোমরা লিখবা, এখানেও এখানেও। যখন নয়ের সমান অথবা নয়ের চেয়ে ছোট হবে তখন এই এইভাবেই থাকবে, একটা সংখ্যা থাকবে। অর্থাৎ এখানে বলছে কি তাহলে দুই কোটি দুই লক্ষ, তাহলে আমি এখানে দিলাম দুই, আর দুই হাজার বলছে, তাহলে এখানে দেবো শূন্য, অযুতের ঘর শূন্য থাকবে, তাহলে হাজারের ঘরে এই দুই। এরপরে বলছে দুই হাজার দুই, শতকের ঘরে নাই, দশকের ঘরেও নাই, এককের ঘরে আছে দুই। এই দেখো দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই। এইভাবে তোমরা ছকটা ব্যবহার করে করলে কিন্তু খুব সুন্দরভাবে লিখতে পারবে। দেখো দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এইভাবে লিখতে পারো। আর একটা নিয়ম আছে সামনে তোমরা পাবে, প্রথমে তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর পরে কমা, তারপরে দুই ঘর করে কমা, এইভাবে আমরা লিখবো প্রত্যেকটাই। তো এটা সামনে আমরা পাবো। যাই হোক আমি এখন দিলাম, এটা এটা না দিলেও চলবে, কিন্তু এটা আমি জাস্ট দিয়ে দেখলাম, একটু ভালো লাগার জন্য দিলাম আর কি। এই যে এক কোটি বারো এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শো আঠারো আর দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই, এই আমরা দুই নম্বর অঙ্ক যেটা ছিল সেটা করে ফেললাম। অর্থাৎ এখানে যে ছয় পৃষ্ঠার চার নম্বর ছিল, চারের এক এবং দুই, এই দুটো অঙ্ক আমি তোমাদের সমাধান করে দেখালাম। যদি তোমরা একটু ভালো করে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। এরপরেও যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।